তো মনে করলেন বাসায় আইছি অনেক দুই ঘন্টা আগে, তো আইসা হেরা এই রুমটা একটু পরিষ্কার করলাম। তো অনেক ময়লা ছিল, পানি মানি আইনা হেরা পরিষ্কার করলাম। তো এই রুমে পানি দিলাম, মনে করলেন তিনটা রুমে পানি দিছি আমি, তিনটা রুমে পানি ভিজাইলাম, বুঝলেন না, অনেকদিন পর আসলাম সেজন্য তিনটা রুমে পানি দিছি। এই হচ্ছে রুমের পিঠে পানি দেওয়া। পানি দিলে মনে করলেন মজবুত থাকে জিনিসগুলা, বুঝেন নাই, এই জন্য পানি পানি দেওয়া আছে। তো এই রুমেও সেম পানি দিছি, বুঝছেন, এই রুমে পানি দিছি। আর এই রুমে মনে করলেন অনেক যাবতীয় কাঠ আবি যাবি অনেক কিছুই আছে। মা, আমার মা অনেক কিছু রাইখা দিছে যত্ন সহকারে, যা লাগবো আবার। আর মনে করেন আসার পরে দেন বাড়ির লুক চেঞ্জ হয়ে গেছে, অটোমেটিক চেঞ্জ। আসার পরে এদিকে ছিল কেমন জঙ্গল আর জঙ্গল, বুঝছেন। মনে করুন যদি দুই একদিন কি পাঁচ দিন আমরা থাকতে পারি, মনে করুন এই আবহাওয়া থাকবো না, এই আবহাওয়া চেঞ্জ করে ফেললাম আমরা, অটোমেটিক চেঞ্জ হয়ে যাবো। তো দেন এখন কি অবস্থা, আগে কেমন ছিল। তো আগের ভিডিওটা আসলে দেখা মনে, আর এই ভিডিওটা দেখেন কি পরিমাণ। তো এইখানে হচ্ছে ওয়াশরুম, এই দেখেন এইখানে ওয়াশরুম হইব, মানে এটা হলো বাইরের লিগে, ভিতরে কিন্তু একটা আছে, এটা পার্সোনাল। এইখানে আছে একটা, এখানে চাপ কল, চাপ কল বুঝছেন ভাই, এই দেখেন গ্রামে চাপ কল, বেশি শক্তি লাগে না ভাই আমার এই যে চাপ দিমু এক মগ পানি, চাপ দিলে এক মগ পানি বেরোবো। আর আমার মায়ের তো বেশিরভাগ উৎসাহ হয় বিষয়গুলো লিগে। আর এইখানে হচ্ছে মিটার, এটা মিটার বুঝছেন, সব জায়গায় এখন কাঠ মিটার বেশিরভাগ আমাদের দিকে, সব জায়গায় মিটার। আর এখানে গাছ মাছ আছে। আর এই বাইরে বুঝছেন একবার ঠান্ডা, একবার ঠান্ডা পরিবেশ, এইখানে খুব ঠান্ডা লাগতেছে। মানে ঠান্ডা বলতে কি অতটাও গরম না, আর অতটাও ঠান্ডা না, মানে মোটামুটি একটা আয়ত্ত ভিত্তি আছে। তো বাড়ির লুকই চেঞ্জ করে ফেলাইছে একবারে। এই হচ্ছে গেট, তো গেটটা এটা হচ্ছে গেট। আসলে যে বাইরে আসা তো হয় না, বছরে তো একবার আসছি, তাও থাকা হয় না, এখন কোনো থাকিনি আমরা। যদি এদিকে থাকি তাহলে হাঁটাহাঁটি করলে এদিক দিয়ে হয়তো বা ঠিক হয়ে যাবে। এদিকে যাওয়া আসা রাস্তা, এটা যাওয়া আসা রাস্তা, এদিকে যাওয়া আসা করা লাগবো, কারণ এদিকে আমরা আসি না দেখা এইদিকে এখন মানে জঙ্গল হয়ে গেছে। যদি যাওয়া আসা করতাম তাহলে ঠিক হইতো। এই দেখেন এখানে একটা মিষ্টি লাউ আছে, মিষ্টি লাউ গাছ বুঝছেন, হয়তো এই যে হয়ে গেছে গা, কেউ গাছে, আশেপাশে বাড়ি আছে, এইখানে বাসা আছে। তো আসলেও বাসা বাড়ি থাকা হয় না, তাই এখন এই অবস্থা আছে। যদি থাকি তাহলে এদিকে হাঁটাহাঁটি করলে মনে করলে মানুষের পায়ের ছাপ পড়লে আর এমন থাকবো না। তো গেটটা আসলে বানানো হয়েছে প্রায় বারো হাজার টাকা দিয়ে, সবকিছু বানানো। এই গেট দেখাচ্ছেন না, এই গেটটাও বানানো গেট, কোনো কিছু কিনা নাই, সব বানাইছে, মানে নিজের টাকা দিয়ে বানাইছি, কোনো কিনা কিছু নাই। শুধু মনে করলেন বানানো জিনিস যেগুলো বানাইতে বানানো যায় সবগুলো বানাইছি, তাহলে বানানো জিনিসের জিনিস ভালো থাকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আম গাছ নিয়ে আম গাছ।